ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Sylhet board এসএসসি দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তিন নং প্রশ্নে আমাদের তেরো অধ্যায় ধারা থেকে আসছে। তো দেওয়া আছে আমাদের তেরো plus thirteen plus eleven plus nine plus dot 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 সমান্তর ধারাটির এন প্রথম এন সংখ্যক অর্থাৎ এন পদের সমষ্টি মাইনাস সেভেন্টি টু এবং একটি গুণোত্তর ধারার প্রথম পদ one by root over two এবং তৃতীয় পদ one by eight root two. কত বছর সূত্র প্রয়োগ করে one square plus two square plus three square plus dot dot plus nine square অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত সংখ্যা স্বাভাবিক সংখ্যাগুলোর বর্গের সমষ্টি বের করতে বলছে। খতে বলছে এন এর মান নির্ণয় করো এবং গতে বলছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। আমরা আসি কতে, তাহলে প্রদত্ত ধারা হচ্ছে আমাদের কয়ের জন্য one square plus two square plus three square plus dot dot plus nine square. তো এখানে এন ইকুয়াল টু নাইন, হ্যাঁ, তো আমরা জানি এটা হচ্ছে বর্গের কি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র হবে। তাহলে প্রথমে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি যেগুলো আমরা জানি n into n plus one two n plus one by six সূত্র। তাহলে এখানে আমরা এন ইকুয়াল কত নয়, নয় বসাই দেবো, nine into nine plus one into two into nine plus one by six, তাহলে নয় আর এটা নয় আর একে যোগ করলে দশ হয়, আর নয় দুগুণ আঠারো একে উনিশ হয়, হ্যাঁ, আর এখানে ছয়কে দুই দ্বারা কাটলে হয় তিন দোকানে ছয়, আর হয় পাঁচ দোকানে দশ, আর এই তিন দিয়া তিন দিয়ে নয়কে তিন থেকে নয় হয়, আর এখানে তিন দিয়ে ছয়কে কাটলে তিন দোকানে ছয় হয়, এই দুই দিয়ে আবার পাঁচ দশকে কাটলে পাঁচ দোকানে দশ হয়, তাহলে উপরে পাচ্ছি থ্রি ফাইভ নাইনটিন, গুণ করলে হয় দুইশো পঁচাশি। তাহলে আমাদের এই সবগুলোর যোগফল হচ্ছে কি, এটা সমষ্টি হচ্ছে দুইশো পঁচাশি। আমরা আসি খতে, এন এর মান নির্ণয় করতে বলছে। তাহলে কজন প্রথম ধারা ধারাটা আমরা তুলে নিয়েছি তেরো প্লাস এগারো plus nine plus dot dot, ধারাটা সমান্তর ধারা, হ্যাঁ সমান্তর ধারা কেমন বুঝলাম, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ অলওয়েজ সেম হয়, হ্যাঁ, তাহলে এগারো মাইনাস তেরো হয় আমাদের মাইনাস টু, নাইন মাইনাস এগারো আমাদের মাইনাস টুই হয়। তাহলে এখানে প্রথম পদ এ ইকুয়াল টু তেরো, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ অর্থাৎ এগারো মাইনাস তেরো is equal to minus one. তো আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n equal to n by two into two a plus n minus one into d, এখানে আমরা এ এবং ডি এর মান বসাই দেবো। তাহলে n by two into a হচ্ছে আমাদের তেরো, তাহলে টু ইন্টু তেরো plus n minus one into d হচ্ছে মাইনাস টু, হ্যাঁ মাইনাস টু যেহেতু এটা ব্র্যাকেটের ভিতরে দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো। এখানে এন বাই টু এর এন বাই টু থাকবে, তেরো দোকানে ছাব্বিশ, আর এখানে মাইনাস টু দ্বারা এই দুটাকে গুণ করে দেবো, তাহলে এন এবং মাইনাস টু গুণ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস টু এন, এখানে মাইনাস টু এবং মাইনাস ওয়ান গুণ করলে প্লাস টু, হ্যাঁ তাহলে এখানে পাচ্ছে হচ্ছে ছাব্বিশ আর দুই আঠাইশ মাইনাস টু এন, আর এখানে এন বাই টু থেকে যাবে, তাহলে আঠাশ আঠাইশ মাইনাস টু এন থেকে আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলে আমরা পাবো হচ্ছে চোদ্দো, আঠাইশ টু চোদ্দো মাইনাস টু এন থেকে টু কমন নিলে আমরা পাবো হচ্ছে এন, তাহলে চোদ্দো মাইনাস এন, আর এই টু এই টু কাটা যাবে, তাহলে আমরা পাচ্ছি এন ইন্টু চোদ্দো মাইনাস এন, তাহলে এনটা ভিতরে গুণ করে দেবো, তাহলে চোদ্দো এন মাইনাস এন স্কোয়ার, হ্যাঁ তাহলে প্রশ্ন মতে আমাদের এন সংখ্যক পদের সমষ্টি কি ছিল মাইনাস সেভেন্টি টু, তাহলে প্রশ্ন মতে চোদ্দো n minus n square is to minus seventy two, তাহলে আমরা এটা বাম পাশে নিয়ে আসবো, তাহলে সবগুলো এক পাশে নিয়ে আসবো কি, বা চোদ্দো n minus n square plus seventy two equal to zero, সবগুলোকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, কারণ আমাদের যে স্কোয়ারটা আছে এটা সামনে নিতে হবে, তাহলে সামনে নিলে প্রথমত এটাকে পজিটিভ করতে হবে, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে প্লাসগুলো মাইনাস হবে, মাইনাসগুলো প্লাস হবে, তাহলে আমরা পাবো হচ্ছে এন স্কোয়ার মাইনাস চোদ্দো n minus seventy two equal to zero.
তাহলে আমরা এখন মিডল টার্ম করবো। মিডল টার্ম করার জন্য এটাকে ভাঙতে হবে। তাহলে এন স্কোয়ার এবং প্রথম রাশি এবং শেষ রাশির গুণফল এন স্কোয়ার এবং মাইনাস সেভেন্টি টু এর গুণফল হয় minus seventy two n square. তাহলে মধ্যেটা আছে চোদ্দো, চোদ্দোকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে মাইনাস চোদ্দ এন হয় এবং গুণ করলে minus seventy two n square হয়। তাহলে আমরা জানি চার আঠারো, চার এবং আঠারো ভাঙলে চার থেকে আঠারো থেকে চার মাইনাস করলে চোদ্দো হয় এবং আঠারো চারটা গুণ করলে আঠারো এবং এবং ফোর এন গুণ করলে হয় minus seventy two n square. সেক্ষেত্রে যেহেতু এটা মাইনাস আছে আমরা বড়টাকে মাইনাস নেবো, ছোটোটাকে প্লাস নেবো। আমরা পাচ্ছি হচ্ছে এন স্কোয়ার মাইনাস আঠারো n plus four n minus seventy two equal to zero. তাহলে এই প্রথম দুটো থেকে এন এন কমন নিলে আমরা পাবো হচ্ছে এন মাইনাস আঠারো, আর এখান থেকে প্লাস ফোর কমন নিলে আমরা পাবো হচ্ছে এন মাইনাস আঠারো ইকুয়াল টু জিরো। তাহলে এন মাইনাস আঠারো into n plus four equal to zero হয় এন মাইনাস আঠারো ইকুয়াল টু জিরো বা এন ইকুয়াল টু আঠারো, অথবা n plus four equal to zero বা n equal to minus four. N বড় সংখ্যা এন কখনো নেগেটিভ হতে পারে না, এজন্য মাইনাস ফোরটা গ্রহণযোগ্য না। সুতরাং এন এর মান আমরা কি পাইছি আঠারো। তারপর আসি গতে। তো গয়ের জন্য আমাদের বলছিল যে কি এই যে গুণিত ধারার প্রথম পদ ওয়ান বাই রুট টু, তৃতীয় পদ one by eight root two. তাহলে গুণিত ধারাটা নির্ণয় করতে বলছে। তাহলে ধরি গুণিত ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর, তা আমরা জানি গুণিত ধারার এনতম পদ a n is equal to a r to the power n minus one. তাহলে গুণিত ধারার তৃতীয় পদ a three equal to a r to the power n minus, তাহলে গুণিত ধারার তৃতীয় পদ is equal to হবে a r to the power three minus one, অর্থাৎ এ আর স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে আমাদের প্রথম পদ কি ছিল a equal to one by root two, এটাকে আমরা এক নম্বর ধরলাম। আর তৃতীয় পদ সমান সমান ছিল one by eight root two, তাহলে এ আর স্কোয়ার ইকুয়াল আমরা one by eight root two ধরলাম। তাহলে এক নং হতে আমরা এ এর মানটা এই যে এ ইকুয়াল পাইছি এটা দুই নং বসাই দেবো। তো বসাইলে আমরা এ এর জায়গায় ওয়ান বাই রুট টু বসাবো, আর আর স্কোয়ার থাকলো এখানে equal to one by eight root two, আর এই পাশের রুট টু ওই পাশে গেলে হচ্ছে উপরে চলে যাবে, হ্যাঁ যেহেতু এটা ভাগ আকার আছে গুণ হয়ে যাবে। তাহলে এই root two by eight root two, এই রুট টুটা কাটা যাবে, আমরা পাবো হচ্ছে ওয়ান বাই এইট, আর এখানে পাচ্ছি আর স্কোয়ার বা আর স্কোয়ার ইকুয়াল টু এই এইটকে লিখতে পারবো two root two whole square, এটা লিখতে পারবো two root two whole square, কারণ দুই পাশের যে পাওয়ার আছে পাওয়ার সেম করতে হবে, তাহলে আমরা পাওয়ার পাওয়ার বাদ দিতে পারবো। তাহলে এই পাশে আছে আর স্কোয়ার আর এই পাশে two root two power two দিলে হচ্ছে আমরা পাবো এইট, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে r square equal to one by two root two whole square, দুই পাশে স্কোয়ার স্কোয়ার কাটা, অ্যান্ড পাওয়ার যদি পজিটিভ হয় তাহলে এটা একটা প্লাস মাইনাস দিতে হবে, তাহলে আমরা পাচ্ছি r equal to plus minus one by two root two. সুতরাং গুণোত্তর ধারা নিম্নরূপ, আমরা জানি গুণোত্তর ধারা হচ্ছে a plus a r plus a r square plus a r cube, এভাবে আসবে কি। এখন আমরা মানগুলো বসাই দেবো, এ হচ্ছে ওয়ান বাই রুট টু আর এ আর হচ্ছে এ হচ্ছে ওয়ান বাই রুট টু আর আর হচ্ছে plus minus one by two root two, plus এখানে এ হচ্ছে ওয়ান বাই রুট টু এবং আর হচ্ছে plus minus one by two root two, যেহেতু স্কোয়ার আছে এখানে স্কোয়ার হবে, প্লাস এখানে যেহেতু জায়গা ছিল না আমি নিচে লিখলাম এ হচ্ছে ওয়ান বাই রুট টু আর আর হচ্ছে plus minus one by two root two whole cube. এখন যদি আমরা ভাঙি এখানে প্রথমটা ঠিক আছে ওয়ান বাই রুট টু, দুই নাম্বারটা হচ্ছে এখানে যেহেতু পাওয়ার বিজোড়, তাহলে এই প্লাস এবং প্লাস মাইনাস গুণ করলে এটা প্লাস মাইনাস হয়ে যাবে, আর এই রুট টু এবং রুট টু গুণ করলে টু হয়, তাহলে দুই দুগুণ আমরা পাবো চার, ওয়ান বাই ফোর প্লাস এখানে আচ্ছা এখানে একটা স্কোয়ার আছে, তাহলে প্লাস মাইনাসের স্কোয়ার প্লাস হবে, তাহলে one by two root two square হয়, আমরা টু রুট টু স্কোয়ার হয় আট, হ্যাঁ তাহলে one by eight into one by root two গুণ করলে রুট টু এবং এইট গুণ করলে এইট রুট টু হবে, তাহলে আমরা পাবো হচ্ছে one by eight root two. আর এখানে প্লাস হয়েছে যেহেতু প্লাস মাইনাস উপর স্কোয়ার আছে, মাইনাস উপর স্কোয়ার হলো প্লাস হয়, প্লাসের উপর স্কোয়ার স্কোয়ার কি প্লাস হয়, এজন্য জাস্ট এখানে প্লাস হয়েছে, অর্থাৎ যেই যেগুলোর পাওয়ার হচ্ছে বিজোড় ওগুলোর সামনে জাস্ট প্লাস মাইনাস হবে। আর এখানে ওয়ান বাই রুট টু ঠিক আছে, আর এখানে one by two root two whole cube, whole cube হইলে আমরা পাবো হচ্ছে one by root two square আমরা আমরা হচ্ছে এইট, আর তাহলে এইট আর তোমার ষোলো, ষোলো রুট টু হবে, ঠিক আছে। তাহলে এটা হবে প্লাস মাইনাস ষোলো রুট টু, আর যেহেতু নিচে রুট টু আছে আর ওয়ান বাই ষোলো রুট টু এবং রুট টু গুণ করলে আমরা হচ্ছে ওয়ান বাই বত্রিশ, তাহলে সামনে একটা প্লাস মাইনাস হবে, plus plus dot dot dot. তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণেয় গুণোত্তর ধারা। Thanks for watching.